এই যাত্রায় গাজীপুরের মহাসড়কে বাড়ছে যানবাহনের চাপ। টঙ্গীসহ বিভিন্ন পয়েন্টে যত্রতত্র গাড়ি থামিয়ে যাত্রী ওঠানামায় দেখা দিচ্ছে জটলা। ঈদযাত্রা পুরোদমে শুরু হলে যানজট আরও বাড়ার শঙ্কা যাত্রী চালকদের। যদিও ট্রাফিক পুলিশ বলছে, চলাচল নির্বিঘ্নে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসার দারুণ জুটি।
From Nestle.
শুরু হয়ে গেছে ঈদযাত্রা। গাজীপুরের মহাসড়ক হয়ে বাড়ির পথ ধরেছেন অনেকে। ধীরে ধীরে বাড়ছে যানবাহনের চাপ। গাজীপুরের মধ্যে ঢাকা ময়মনসিংহ, ঢাকা টাঙ্গাইল ও ঢাকা সিলেট মহাসড়ক। আবদুল্লাপুর থেকে টঙ্গী হয়ে যানবাহনের চলাচল। ফ্লাইওভারের নিচে বসানো হয়েছে কাউন্টার। যত্রতত্র থামছে দূরপাল্লার অনেক বাস। এতে রাজধানীর প্রবেশমুখে দেখা দিতে শুরু করেছে যানজট।
এখন মোটামুটি চাপ আছে রাস্তায়, তবে এখনো ঈদের যে চাপটা আছে এখনো পড়েনি।
প্যাসেঞ্জার মোটামুটি আল্লাহর রহমতে এখন কম, আল্লাহর রহমতে দু একদিন পর আর কি বাড়বো।
মহাসড়কের পাশে বিভিন্ন স্থানে রয়েছে অস্থায়ী কাঁচা বাজার, সাথে ব্যাটারি চালিত অটোরিকশার দৌরাত্ম্য। ঈদযাত্রা পুরোদমে শুরু হলেই যানজটের ভোগান্তি আরও বাড়ার শঙ্কা রয়েছে।
অনেক জায়গায় অনেক কাজ চলতেছে, আমাদের লোকাল গাড়িগুলো আছে, ওরা যদি মেনটেন্যান্স করে রোডটা সুন্দরভাবে পরিচালনা করে তাহলে রাস্তা জ্যাম থাকবে না।
হালকা পাতলা তো জ্যাম থাকবে, ঈদের সিজন তো।
গাজীপুরে প্রায় ছয় হাজার শিল্প কারখানা রয়েছে। পুলিশ বলছে, পর্যায়ক্রমে ছুটি দেয়া হবে প্রতিষ্ঠানগুলোতে। টঙ্গী থেকে চান্দনা চৌরাস্তা পর্যন্ত তেরো কিলোমিটার সড়কের সব কয়টি ফ্লাইওভার খুলে দেওয়া হয়েছে।
গাজীপুর চৌরাস্তা এবং বগুড়া বাইপাস পার হয়ে যেতে পারে, সেজন্য আমরা বিআরটি লেন দেখছেন আপনারা, এই বিআরটি লেন সম্পূর্ণরূপে আমরা ঢাকা আউটগোয়িং এর জন্য ব্যবহার করব। নয়টি রেখার প্রস্তুত রেখেছি, যদি কোনো গাড়ি বিকল হয় সেই গাড়িগুলো খুব দ্রুত ওখান থেকে সরিয়ে নেওয়া যায়।
পাশাপাশি ঈদযাত্রা নির্বিঘ্ন করতে তিন শিফটে পাঁচ শতাধিক পুলিশ সদস্য কাজ করছে বলেও জানিয়েছে G M P. Obaidur Rahman, Jamuna news.